তো গাইস, আমাদের প্রত্যেক মাসে একটা প্রশ্ন থাকে ডিসকাউন্ট ইভেন্ট নিয়ে, আমাদের এই মাসে কি ডিসকাউন্ট ইভেন্ট আসবে, যদি আসে কোন ডিসকাউন্ট ইভেন্ট থাকবে এবং কি সেখানের ভিতরে কোন কোন রিওয়ার্ড আমরা দেখতে পারবো, এই নিয়ে তোমাদের প্রশ্ন থাকে না। যদি থাকে তাহলে তুমি পাক্কা একটা ফ্রি ফায়ার প্লেয়ার লাভার। তো যার কারণে আজকে ভিডিওতে সেই ব্যাপারটা তোমাদেরকে জানাই দিতে চলেছি। আর যাদের এই মাথায় এই ব্যাপারগুলো আসে না, অন্যান্য ব্যাপার আসে, যেমন আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সাথে ফ্রি ইভেন্ট এবং কি কোলাবোরেশনের উপর ভিত্তি করে ফ্রি রিওয়ার্ডের পাশাপাশি ডায়মন্ড খরচ করার আপডেট, গেমের ভিতরে চেঞ্জেস, এতগুলো উত্তর যেহেতু বলে দিচ্ছে, যার কারণে এই ভিডিওটা হতে চলেছে সকলের, আর সকলেই কোনো না কোনো উত্তর তোমরা পাবাই আজকে এই ভিডিওর থেকে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যদি তোমাদের মনে হয় যে আমরা এমনি এমনি বানাইতে পারছি, তাহলে ভাই তোমরা পুরো ভুল জগতে বাস করতেছো, আমাদেরকে অনেক কষ্ট করতে হচ্ছে। ইয়েস, একদমই ঠিক শুনতেছো। এই কষ্টের বিনিময়ে আমরা তোমাদের কাছে কিছুই চাই না, চাই শুধুমাত্র একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওর আমি যার কারণে লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভিও
তো গাইস, একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমার এই শখের ইউটিউব চ্যানেলটা আমি বিক্রি করে দেব। যারা কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। খুবই কম মূল্যে ইউটিউব চ্যানেলটা বিক্রি করা হবে।
দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশ বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একটা কথা তোমাদেরকে আগে বেরোতে বলছিলাম এবং কি আগে বেরোতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেতে বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি, আর যাকে দিছি তার তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উত্তরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু ফুটবলের উপর ভিত্তি করে এশিয়া কাপের উপর ভিত্তি করে কিন্তু একটা আসতে চলেছে কোলাবরেশন, যে কোলাবরেশনটা আমাদের এশিয়ার ভিতরে যে সার্ভারগুলো আছে সেই সার্ভারগুলোতে আর কি কার্যক্রম হবে। আর সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে ফ্রি রিওয়ার্ডের পাশাপাশি অনেকগুলা কিন্তু বড় বড় আপডেটও উঠে আসছে, সেই ব্যাপারটা এবার তোমাদেরকে কথা না বাড়িয়ে দেখাই দিয়ে দিচ্ছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে, একশো উনপঞ্চাশ টাকায় উইকলি, সাতশো উনপঞ্চাশ টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড আউট করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপ হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটে লিংক দিয়ে দিচ্ছি।
এমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এই কোলাবরেশনের উপর ভিত্তি করে তোমাদেরকে দেওয়া হবে টোকেন এক্সচেঞ্জ করার সুযোগ। আর টোকেন এক্সচেঞ্জগুলো করার পরবর্তীতে তোমরা সেটা দিয়ে আবার নিতে পারবে মানে ড্রেস এবং কি এখানে তোমরা অন্যান্য জিনিস যদি বলি সেক্ষেত্রে তোমরা দেখছো গোল্ডও পাবে আর কি নিতে, পাশাপাশি একটা বক্স থাকবে আবার কি বান্ডেলের, সেখান থেকে কিনা তোমরা এই বান্ডেলটাও নিতে পারবে আর কি, যদি তোমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে পার্মানেন্টের জন্য, আর কপাল খারাপ থাকলে যে হিসাবে দেওয়া হবে আর কি। আর অন্যান্য রিওয়ার্ডের কথা বলতে সেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এমপি ফোর্টির উপর ভিত্তি করে এই বক্সটাও থাকবে, যেখানে কিনা তোমরা এমপি ফোর্টির এই স্কিনের বক্সটা কিন্তু নিতে পারবে আর কি। পাশাপাশি মেন রিওয়ার্ডে কিন্তু রাখানো হয়েছে আমাদের এই বলতে গেলে জার্সির স্কিনটা, যেটা কিনা আমরা ব্ল্যাক কালার এবং কি তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালার মিশ্রণ করে রাখানো হয়েছে আর কি। এবং কি এখানে জুতোটাও কিন্তু সবুজ কালার টাইপের জুতো লাগানো হয়েছে, যার কারণে ওপি লেভেলের কম্বিনেশন নিয়ে কিন্তু এই ড্রেসটা লাগতেছে আর কি, লুকটা আর কি। তো তোমাদেরকে এই ড্রেসটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবা না। আর ড্রেসটা নেওয়ার জন্য তোমাদেরকে যে টোকেনটা কালেক্ট করতে হবে সেই টোকেনের মিশনগুলো যেগুলো থাকবে ডেলিতে আর কি, সেগুলো হলো লগইন এর মিশন, পাশাপাশি কিলের মিশন, বইয়ার মিশন, এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে টোকেন। আর টোকেন দিয়ে তোমরা নিতে পারবে এখান থেকে আর কি জার্সির স্কিন বা এখানে অন্যান্য যে রিওয়ার্ডগুলো থাকবে সেগুলো। আর এই ইভেন্টটা যে কোলাবোরেশনের উপর ভিত্তি করে দেওয়া হবে সেই কোলাবোরেশনের উপর ভিত্তি করে এই শুধু ইভেন্টটাই না, পাশাপাশি অন্যান্য ইভেন্টও থাকবে। সেই ইভেন্টগুলোর ভিতর থেকেও কিন্তু তোমরা অনেক অনেক রিওয়ার্ড নিতে পারবা। তো সেগুলো আবার কিরকম ভাবে থাকতে পারে বা সেখানে কোন কোন রিওয়ার্ড থাকবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তার আগে আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে তোমাদেরকে অবগত রাখি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ইমোটের উপর ভিত্তি করে নতুন একটা রয়্যাল ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা লেজি টাইপের তোমরা দেখতে পাচ্ছ একটা মানে নাচানাচির উপর ভিত্তি করে ড্যান্সের উপর ভিত্তি করে একটা বিরাট টাইপের কিন্তু সুন্দর একটা অ্যানিমেশন লাগানোর উপর ভিত্তি করে ইমোট কিন্তু দিতে চলেছে এই ইমোট রয়্যাল ইভেন্টের ভিতরে। পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যানিমেশন লাগা বাকি যে ইমোটগুলো আছে এবং কি বাবা জিকা টুল্লু যে ইমোটটা আছে আর কি হাওয়ায় ভেসে থাকা, পাশাপাশি এখানে ড্যান্সের উপর ভিত্তি করে এই টাইপের ইমোটগুলো কিন্তু থাকবে, যেগুলো একদমই ইউনিক টাইপের এবং কি বলতে পারো ফ্রি ফায়ারের সবচেয়ে বেশি ফানি টাইপের বা মজাদার ইমোট আর কি সেগুলা। এগুলা নিয়েই কিন্তু এই আর কি লাক রয়্যাল ইভেন্টটা তৈরি করা হয়েছে আর কি, যেখানে চারটা ইমোট থাকবে যেগুলা বের করার জন্য তোমাদেরকে দেড় থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে। তাহলে কিন্তু এখান থেকে যে কোনো একটা ইমোট তোমরা কিন্তু অনায়াসে নিতে পারবা, যেহেতু এখানে আশি লাখের উপর ভিত্তি করে দেওয়া হবে, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ফ্রির উপর ভিত্তি করে যে আপডেটগুলো আসবে সেগুলোর ব্যাপারে বলি। তো তোমাদেরকে তো ভাই সেটা না বলেই আর কি ডায়মন্ড খরচ করার আপডেটগুলো বলে দিচ্ছি। তো এবার আমি তোমাদেরকে ধাপে ধাপে সেই আপডেটগুলোর দিকে নিয়ে যাচ্ছি, যেগুলো কিনা ইম্পর্টেন্ট আপডেট, ভাই মিস করিও না, এটাই বলবো। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ ভাবে তোমরা একটা বাইকের স্কিন নিতে পারবা। যদিও গেস অলরেডি বাইকের স্কিন অনেকগুলো আমাদের গেমের ভিতরে ফ্রিতে তো দিয়েই দিচ্ছে, অলরেডি রানিংও একটা চলতেছে, সেই রানিং বলতে গেলে বাইকের স্কিনটা অতটা ভালো লাগে না, তবে যেটা এখানে আছে সেটা ভালো লাগছে। যেখানে ম্যাক্স সেভেনের স্কিনের পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই যে বাইকের স্কিনটা লিজেন্ড টাইপের যেটা, সেটা কিন্তু নিতে পারবা, যেটার লুকটাও কিন্তু মোটামুটি ভালো এবং কি লিজেন্ড টাইপের যেহেতু, যার কারণে অনেকেরই পছন্দ হবে। এখানে কিন্তু ব্ল্যাক কালার এবং কি রেড কালারের পাশাপাশি ইয়েলো কালারটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। প্রত্যেক দিনে তোমরা কিন্তু লগ ইন করবা এবং কি একটা করে রিওয়ার্ড ক্লেম করে নিবা। পাশাপাশি এই জেনারেল স্কিনটা যেটা ইভেন্টের মিশন দেওয়া হয়েছে সেটা হলো তোমাদেরকে গেম প্লে করতে হবে আর কি, তাহলে কিন্তু তোমরা ওই গেমের স্কিনটা নিতে পারবে। আর বাকি ইভেন্টগুলোও কিন্তু সেম মিশনই দেওয়া হয়েছে যেহেতু, যার কারণে কিন্তু সেম মিশন একটা মিশন কমপ্লিট করলেই বাকি সবগুলাই কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এটা কিনা আপকামিং ইভেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি জম্বির উপর ভিত্তি করে তোমাদেরকে কিন্তু একটা বলছিলাম যে ফ্রি ইভেন্ট কিন্তু আমাদের কনফার্মেশন করছে, যেটাও কিনা গ্লোয়ালের উপর ভিত্তি করে। তার মানে আপকামিং সাথে আমরা কতগুলো গ্লোয়াল স্কিন পাবো ভাই, একটা তো ইভেন্ট দেখাই দিলাম, বাকি আরো একটা জম্বির উপর ভিত্তি করে কোলাবোরেশন হবে যেটা, সেটার উপর ভিত্তি করে দেওয়া হবে, সেটার আবার কোন ধরনের গ্লোয়াল স্কিন থাকবে সেটা তোমাদেরকে দেখাই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু দিতে চলেছে, যে ইভেন্টটার ভিতরে তোমরা কিন্তু gold royal voucher, diamond royal ভাউচারের পাশাপাশি গোল্ডও কিন্তু নিতে পারবা আর কি। আর এইগুলার পাশাপাশি যে মেন রিওয়ার্ড হিসাবে থাকবে সেটা হলো এই গুলাল স্কিনটা, যেটা কিনা কালারফুলের উপর ভিত্তি করে বানানো হয়েছে। যেহেতু ভাই জম্বির উপর ভিত্তি করে কোলাবোরেশনে দেওয়া হবে, যার কারণে কিন্তু তোমরা এই গুলাল স্কিনটা না পাশাপাশি ইমোটও পাবা, যেটা কিনা আমার সেকেন্ড চ্যানেল তোমাদেরকে অলরেডি বলেই দিচ্ছি। আর বাকি কিন্তু এই গুলালের উপর ভিত্তি করে ইভেন্টটা কিন্তু বলার বাকি ছিল, সেটা কিনা আমি তোমাদেরকে বলতে পারিনি, কারণ তখন আপডেট ছিল না ভাই। আর যেহেতু নতুনভাবে চলে আসছে আপডেট, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম যে জম্বির উপর ভিত্তি করে এই বলতে গেলে ইয়াটাও দেওয়া হবে আর কি, গুলাল স্কিনটাও। এবং কি এই কোলাবোরেশনটা যখন আসবে না তখন তোমরা জম্বির উপর ভিত্তি করে যে মুডগুলো ছিল পুরানা সেগুলো কিন্তু রিটার্ন দেখতে পারবা। আর এইটাই কিন্তু এখন অব্দি নতুন আপডেটে উঠে আসছে, যখন এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে চলো কথা না বলে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আপকামিং সপ্তাহে কিন্তু আমাদের গেমের ভিতরে আরো বড় ধরনের বড় ধরনের কিন্তু ধামাকা ধামাকা আপডেটগুলো আসতে চলেছে সেগুলোর ব্যাপারেও। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ইয়েলো টাইপের যে আমাদের আসছিল আর কি এম এইট টোয়েন্টি সেভেন এর স্কিনটা, সেটা কিন্তু ফাইনালি আবার রিটার্ন আসার চান্স আছে আমাদের ফেডারেল ইভেন্টের ভিতরে। তোমরা জানো যে এক ফার্স্ট যখন এই গান স্কিনটা আসছিল তখন কিন্তু অনেক বেশি ডায়মন্ড খরচ করে আমাদেরকে নিতে হয়েছিল, কেউ কেউ তো তিন হাজার বা চার হাজার ডায়মন্ড খরচ করার পরবর্তীতেও পাই নাই। তবে এবার কিন্তু বারোশো ডায়মন্ড খরচ করার মাধ্যমে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবে কিন্তু ফেডারেল ইভেন্টে যেহেতু বারোশো ডায়মন্ডের মধ্যেই দেওয়া হয়, যেখানে কিন্তু নিতে পারবে। যদি কপাল ভালো থাকে না সেক্ষেত্রে নয় ডায়মন্ড বা উনিশ ডায়মন্ডের স্পিনে তো পেয়ে যেতে পারো ফার্স্ট এবং কি সেকেন্ড স্পিনের ভিতরে। তো ফাইনালি কিন্তু এই গান স্কিনটা আবার রিটার্ন আসতে চলেছে আমাদের ফেডারেল ইভেন্টের ভিতর থেকে, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম, যেটা কিনা আপকামিং সাথে কনফার্ম হয়ে যায় ইভেন্ট। এবার আমি তোমাদেরকে কথা না বাড়ি ডাইরেক্টলি ডিসকাউন্ট ইভেন্টের দিকে বলে দিচ্ছি যে কোন ডিসকাউন্ট ইভেন্ট এবার আসতে পারে বা কবে আসতে পারে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদেরকে এর আগে দেখাই দিয়েছিলাম যে আসবে। তো ফাইনালি কিন্তু সেই সময় ডেটটা কনফার্মেশন ভাবে তোমাদেরকে বলতে পারি নাই, তবে এইটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটার কিন্তু ডেটটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি। ফাইনালি কিন্তু আমাদের এই মিস্ট্রি শপের ভিতরে যে বানারগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু আদার্স সার্ভার, আমাদের ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি এবং কি অন্যান্য সার্ভারও কিন্তু দেওয়া হচ্ছে আর কি আস্তে আস্তে, যেমন ব্রাজিল সার্ভারে রিসেন্ট দেওয়া হলো। তো এরকমভাবে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারেও দেওয়ার চান্সেস আছে। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে মেন রিওয়ার্ড হিসাবে এই বান্ডেলটা রাখানো হবে আর কি, ব্ল্যাক বান্ডেল। এবং কি এখানে ব্ল্যাক বান্ডেলের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ এই ইমোট বাগারা এগুলো থাকবে। বিশেষ করে তোমাদের অনেকের এখন প্রশ্ন থাকতে পারে যে আমাদের বলতে গেলে মিস্ট্রি শপের ভিতরে কি আমরা বুইয়া পাসটা দেখতে পারবো? না ভাই, আমরা বুইয়া পাস দেখতে পারবো না, এরকম কোনো আপডেটই পাওয়া যায় নাই বুইয়া পাসের ব্যাপারে। তো যাই হোক না কেন এখানে মেয়ের বান্ডেল এবং কি মেয়ের বান্ডেলের ভিতরে তোমাদেরকে যদি বলি সেক্ষেত্রে এখানেও ড্রেস বাগারা অন্যান্য রিওয়ার্ড যেমন ইমোট টিমোট এগুলো কিন্তু থাকবে, এগুলো কিনা তোমরা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবা। যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে নব্বই পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারো। আর মেন রিওয়ার্ড হিসেবে কিন্তু এই মেয়ের বান্ডেলটা রাখানো হয়েছে আর কি মেয়ের সেকশনের, আর সেলের সেকশনে সেলের বান্ডেলটা থাকবে এবং কি এখানে এই তোমরা দেখতে পাচ্ছ তলার স্কিন বাগারা এগুলোও থাকবে। তো যাই হোক না কেন এখন অবধি কিন্তু মিষ্টি শপের ব্যাপারে এই আপডেটটাই পাওয়া গেছে যে মিষ্টি শপের ভিতরে এইসব জিনিস থাকবে এবং কি এই দুইটা বান্ডেল মেন রিওয়ার্ড হিসেবে থাকবে, যেখানে এই ব্যাপারটা তোমাদেরকে বললাম। আর এটা যে কবে আসবে সেটা যদি কথা বলি সেক্ষেত্রে এখন অবধি যেটুকু জানা গেছে যে আমাদের যদি আসে সেক্ষেত্রে চব্বিশ তারিখে পসিবল একটা ডেট আসছে, যে ডেটে আসা চান্স আছে।
আর যদি না আসে সেক্ষেত্রে এই মাসে আসবে না, পরের মাসের চার তারিখে তোমরা মিস্ট্রি শপের ভিতরে এই রিওয়ার্ডগুলো দেখতে পারবা। আর এটাও যদি কনফার্মেশন আপডেট, যখন এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমরা স্ক্রিনে উপর দেখতে পাচ্ছ দুইটা ভিডিও, একটা হলো আমাদের ম্যাজিক ফ্রির উপর ভিত্তি করে, আরেকটা হলো আমাদের গেমের ভিতরে এইট অ্যানিভার্সারি টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে কোন কোন জিনিস দেওয়া হবে সেগুলোর ব্যাপারে। তো এই দুইটা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও যদি তুমি মিস করে যাও তাহলে অনেকগুলো আপডেট তোমরা মিস করে যেতে পারো। যার কারণে যারা যারা এই দুইটা ভিডিওর মধ্যে যে ভিডিওটা দেখো নাই সেই ভিডিওটা ক্লিক করে দেখে নিয়ে সবার আগে ব্যাপারগুলো জেনে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।